জয় শ্রীরাম এভরিওয়ান, সখী ব্লগ চ্যানেলে আমি মৌসুমি শ্রী ভগবান রামের নাম নিয়ে আজকে শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো খুবই ভালো আছি। আজকে 22শে জানুয়ারি 2024 সোমবার। আমাদের হিন্দু ধর্মের ইতিহাসের মনে হয় সবথেকে বড় একটা দিন, যেটা প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। দীর্ঘ 500 বছরের অপেক্ষার পর অযোধ্যার রাম মন্দিরে বিরাজমান হবেন শ্রী রামচন্দ্র। এর থেকে মানে খুশির মুহূর্ত মনে হয় হিন্দু ধর্মের মানুষের কাছে হতেই পারে না আর কিছু। আজকের দিনটা সমস্ত দেশবাসীর কাছে একটা বিশাল জয়। এইরকম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে সত্যি খুবই ভালো লাগছে। তো সকাল সকাল উঠে কিছুটা কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। এই যে বাটিতে দেখতে পাচ্ছ এই তামার পয়সাটা, এটার মধ্যেই আসলে রাম, লক্ষ্মণ আর মা সীতার ছবি রয়েছে এক পাশে, আর আরেক পাশে বজরংবলীর ছবি রয়েছে। সেই জন্য আর এক্সট্রা করে কোনো ছবি লাগাইনি। আর এক পাশে বসিয়েছি বজরংবলীর ছবি, আর আরেক পাশে রয়েছে গণেশ। কয়েকদিন থেকে যা পরিমাণে ঠান্ডা পড়ছিল, সকালবেলা মোটামুটি 11টা-12টা পর্যন্ত তো কুয়াশা পড়েই থাকতো। আর আজকে দেখছি বেশ রোদ উঠে গেছে তাড়াতাড়ি। এক এক দিন তো মোটামুটি 12টার পরে একটু সূর্যিমামের দেখা পাওয়া যায়, তাছাড়া তো আর পাওয়াই যায় না। কালকে যেমন একদম রোদ ওঠেইনি সারাদিনেও না, আর বেশ ভালোই ঠান্ডা ছিল। আজকে একটু সকাল সকাল রোদ ওঠাতে অনেক সুবিধে হয়েছে। আমাদের বাড়িতে অনেক ফুলের গাছ আছে, কিন্তু এত ঠান্ডা পড়াতে, এত কুয়াশা পড়াতে না ফুলগুলো ঠিক করে ফুটছেই না। জবা ফুল যেমন দু একটা ফুটেছিল, তো পাইনি। আর গাঁদা ফুল অনেক আছে আমাদের বাড়িতে, তো গাঁদা ফুল নিয়েছি। আর গণেশজির তো গোলাপ ফুল খুব প্রিয়, তাই কয়েকটা গোলাপ ছিল গাছে, গোলাপ তুলে নিয়েছি। একবার ভেবেছিলাম একটা মালা গাঁথবো, কিন্তু পয়সার মধ্যে তো আর মালা পরানো যাবে না, সেই জন্য আর মালা গাঁথলাম না, আর এমনি ফুল দিয়েই পুজো দিচ্ছি। আর পয়সার মধ্যে রামের ছবিটা থাকায় আমি ঠিক করে তোমাদেরকে ছবিটা দেখাতেও পারছি না। তোমরা অযোধ্যার রাম মূর্তির ছবিটা দেখেছো? চোখগুলো দেখতে একদম রিয়াল লাগছিল। আমি তো মোবাইলে ছবিটা দেখে একদম অবাক। খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছে।
আর মন্দিরটাও তো বানিয়েছে মানে দেখার মতো, মানে সামনে থেকে দেখতে পারলে হয়তো নিজেকে মনে হতো যে না, আমার এই জন্মটা সার্থক হতো। কিন্তু কি করা যাবে, এত দূর জানি না কোনোদিন ভাগ্য হবে কি না যাওয়ার। ভগবানের ইচ্ছা থাকলে হবে, না হলে হবে না। যাই হোক, আপাতত ছবিতে দেখেই খুশি থাকি। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। আমি এখন এখানে পুজো দিয়ে তারপরে যাব ছেলেকে স্নান করাতে। ও তো বারবার আসছে প্রসাদের জন্য। আমার ছেলে মানে পুজো দিতে দেখলে মানে প্রসাদ পাবে সেটার জন্য সবসময় অ্যালার্ট হয়ে থাকে, পুজোটা দেওয়া কখন কমপ্লিট হবে। বারবার করে বলছিল মা প্রসাদ, মা প্রসাদ। আমি মানে পুজো হোক তারপরে দেবো, এই বলে বলে আটকে রেখেছি। তো দেখো এখানে আমার ছেলেকে স্নান টান করানো কমপ্লিট। এখন যাব ওকে নিয়ে আর বৌদির সাথে যাব। ওই আমাদের বাড়ির সামনেই একটা ক্লাব আছে, ওই দুর্গা মন্দির আছে আর কি, ওখানেই ছোট করে রামের পুজো হবে, ওই ক্লাব থেকে অ্যারেঞ্জ করেছে, পাড়ার সবাই যাচ্ছে। তো ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। ক্লাবে গিয়ে দেখি ওখানে পুজো শুরু হয়ে গেছে, আর পাড়ার অনেকেই সেখানে অঞ্জলিও দিচ্ছে। আমি বাড়িতে পুজো করেছি জন্য আর সেখানে অঞ্জলি দিইনি, কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ওই ফল প্রসাদ দিল, লাড্ডু টাড্ডু দিল, তা খেয়ে চলে আসলাম। তো ওখানে খিচুড়িও করছিল, ওখান থেকে সবাই বলল পরে এসে খিচুড়ি নিয়ে যাস। তো তখনও রান্না কমপ্লিট হয়নি, তো ভাবলাম পরেই আসা যাবে। দেখো এখন আমরা যাচ্ছি এক জায়গায়, আর এখন বাজে মোটামুটি 3:30 মতো। যাচ্ছি আমাদের বাড়ি থেকে আরেকটু দূরেই, মোটামুটি হাঁটা পথে 15-20 মিনিট লাগে। আর আমরা টোটোতেই যাব, যেহেতু বৌদির ছেলেমেয়েরাও আছে, ওরা তো ছোট। তা আমাদের এখানেই একটা রাম পুজো হচ্ছে এক জায়গায়, সেখানে 22 ফুটের রামের মূর্তি বানিয়েছে মাটি দিয়ে। তো সেটাই দেখার জন্য অনেকেই যাচ্ছে। তো দেখো, তোমরাও দেখো একটু, কি সুন্দর লাগছে দেখতে, মনে হয় যেন সত্যি সত্যি রাম এসে দাঁড়িয়ে আছে সামনে। তো গিয়ে দেখি সেখানেও প্রচুর ভিড় ছিল, অনেক দূর দূর থেকে লোকজন আসছিল দেখার জন্য। ছেলেকে এখানে আনিনি, ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে দেখলাম, সেই জন্য টোটোতে আসলে হাওয়া লাগবে, আর আজকে দেখি একটু হাওয়াও হচ্ছে, সেই জন্য আর ওকে নিয়ে আসলাম না। বাড়ি থেকে যেহেতু বেশি দূর না, বেশিক্ষণ এখানে থাকবো না, ওই আধ ঘন্টা মতো, তাড়াতাড়ি চলে যাবো জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখেই আসলাম।
এখানে যেখানে রামের মূর্তিটা তৈরি হয়েছে আর কি, এই জায়গাটার আশেপাশের বাড়ির সমস্ত লোকজন দেখলাম সবাই সব একসাথে মিলে পুজোর খুব সুন্দর আয়োজন করছে, একসাথে মিলে নাচানাচি করছে প্রচুর, দেখে খুব ভালো লাগছিল। একটা সময় মনে হচ্ছিল আমিও গিয়ে জয়েন করি। ওই কিছুক্ষণ থেকে তারপরে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে আসার সময় ঢুকেছিলাম আমাদের বাড়ির সামনে সেই মন্দিরটাতে, ওই ক্লাবে আর কি খিচুড়ি দিচ্ছিল, খিচুড়ি নিয়ে তারপরে একবারে বাড়ি চলে আসলাম। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। আর আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আজকের মতন টাটা, জয় শ্রীরাম।